চলে আসলাম হলিক্রস স্কুল এ্যান্ড কলেজ এর সামনে। Holy Cross School and College Rajshahi, ESTD 2022, our motto educating hearts and minds. ভিতরে যাই। বিশাল আকার ভবন, এই যে একটা ভবন। অলরেডি চারটা ভবন এখানে তৈরি হয়েছে, আরও দেখা যাচ্ছে নতুন একটা তৈরি হচ্ছে। এটি ডালিমের গাছ বা আনারের গাছ, স্কুল সংলগ্ন মাঝখানে আছে। স্কুল প্রাঙ্গণে সুন্দরভাবে এই ফুলের গাছগুলো লাগানো আছে। এই যে সুন্দরভাবে ফুল ফুটেছে, এখানে পদ্ম ফুলও দেখা যাচ্ছে। অনেক রকমের ফুল দেখা যায়। নয়নতারাগুলো বেশ সুন্দরভাবে ফুটেছে। এখানে শিউলি ফুলের গাছও আছে। শিউলি ফুলকে আমরা অনেকে শেফালি ফুল হিসাবে চিনি। স্কুলের মাঝখানে অডিটোরিয়াম। এটি নতুন বিল্ডিং তৈরি হচ্ছে, তার জন্য কাঠামো তৈরি করা হয়েছে। আর এটি হচ্ছে Holy Cross School and College Rajshahi, educating hearts and mind. Guys, এই ছিল হলিক্রস স্কুলের ভিতরের অবস্থা। আল্লাহ হাফেজ।